প্রকৃত অবস্থাটা কি আপনারা পৌঁছে দিন আমাদের দাবিগুলো, এটুকুই। আজকে আমরা
সেই দাবির যে জোরে, সেই দাবির জোরালো চিৎকারের আওয়াজে তোর চিৎকার, তোর দাবি।
মানুষ আর খেলতে দেবে না, মানুষ খেলবে না। সেই টিউনে যে মানুষ খেলবে না, ইস্ট বেঙ্গল মোহনবাগান চিরশত্রু, তারা একসাথে পথে নেমে সাথে মোহামেডানকে নিয়ে কলকাতার রাজপথে দেখিয়ে দিয়েছে না, খেলা হবে না। আজকে যখন আশা কর্মী থেকে ক্যাব ওনার্স অ্যাসোসিয়েশন থেকে শুরু করে ছাত্রছাত্রী থেকে শুরু করে সমাজের প্রত্যেকটা স্তর থেকে মিছিল বেরোয় রাজপথে, মানুষ বুঝিয়ে দিচ্ছে খেলা হবে।
জন্য নামছি আমরা, সব কাজ ফেলেও আমরা নামছি, কারণ হচ্ছে আমরা এখনো মানুষ। যতক্ষণ আমরা নিজেকে মানুষ বলবো ততক্ষণ আমাদের প্রতিবাদ করতে হবে। আর এই জন্য আমরা আজকে চিৎকার করছি রাস্তার উপর, কারণ আমরা এখনো মরে যাইনি, আমার মৃতদেহ থেকে এখনো গন্ধ বেরিয়ে যায়নি, আমাকে প্রতিবাদ করতেই হবে। আমি দুদিন আগে কলকাতায় গড়িয়াহাটের কাছে ছিলাম, সেখানে একটি বাচ্চাদের স্কুলের মিছিল চলছিল। একটি বাচ্চা তেরো চোদ্দ বছর বয়স হবে, সে জল খাওয়ার জন্য একটি দোকানে আসে। আমি তাকে জিজ্ঞেস করি যে তোমাদের কিসের আন্দোলন চলছে? মেয়েটি বললো we want justice. তা আমি বললাম যে কিসের justice, what is this, what for justice? মেয়েটি বললো তোমরা জানো না যে কি হচ্ছে? আমি বললাম কি ব্যাপার? বললো আমাদের স্কুলে যখন দিদিমণি আমাকে বকে, মা আমাকে কিছু বলে, আমার চোখ দিয়ে খুব জল পড়ে, আমরা দুঃখ পাই, কিন্তু ওই দিদির চোখ দিয়ে রক্ত পড়ছিল কাকু, সেটা আমরা ভুলতে পারছি না। আমরা কোনো মেয়ে, একটা বাচ্চা শিশু, তার একটা এই ফিলিং। তো এখনো মানুষ কি করে বসে
আজকে থানায় আসার কি কারণে আপনারা এসেছেন?
কারণ হচ্ছে আমাদের টেগরা, সেখানে মূক বধির এক মহিলাকে ধর্ষণ করা হয়েছিল। ধর্ষক যে তাকে ধরতে অনেক দেরি হয়েছে। তো আমরা এর আগে একদিন থানায় ডেপুটেশন অন্যরা এসেছিলো, তারপর আমরা সেদিন যে দ্বিতীয়বার আমাদের যে রাত দখল হয়েছিল সেখানেও আমাদের দাবি ছিল যাতে ধর্ষককে অতি দ্রুত গ্রেপ্তার করা হয়। এবং আমরা একটা কর্মসূচি নিয়েছিলাম যে ধর্ষকদের যখন আমরা কর্মসূচিটা নেই তখনও ধর্ষক কিন্তু গ্রেপ্তার হয়নি। যাই হোক, নানা রকম চাপে বা এরকম মিছিল সব কিছু থেকেই যেটা বোঝা গিয়েছে ওরা ধর্ষকদের ধর্ষককে কিন্তু আটক করেছে এবং গতকাল কোর্টেও তুলেছিল, চোদ্দো দিনের জেল হেফাজত হয়েছে। তো বিষয়টা হচ্ছে, দেখুন, জেল হেফাজত কিন্তু শেষ কথা নয়, এরপরে হচ্ছে শাস্তিটা আসল। তো সেজন্য আমরা আজকে যে এখানে এসেছি থানায় বা ডেপুটেশন দিচ্ছি, সেটার বিষয় হচ্ছে যে ধর্ষকের এমন শাস্তি চাই যাতে আমরা চাই যে পশ্চিমবঙ্গে এই যে আজকে কামদুনি থেকে আজ পর্যন্ত যত ঘটনা ঘটছে, বা আর জি করে যে নৃশংস ঘটনা ঘটলো, বা রায়গঞ্জ বলুন, বা ওই এক আদিবাসী একটি মেয়ের যে কিছুদিন আগে বর্ধমানের ওইদিকে যে ধর্ষণ হয়েছে, তো এই যে বিষয়গুলো প্রত্যেক দিন কিন্তু হচ্ছে, কিছু খবর পাওয়া যাচ্ছে, কিছু কিন্তু চেপে যাচ্ছে, মানে পরিস্থিতিটাই রাজ্যের খুব খারাপ হয়ে গেছে। এখানে একটা ডেপুটেশন আমরা দিলাম যাতে সে ছাড়া না পায়, এবং আমরা চাই যে কোনো ধর্ষকের এমন শাস্তি হোক, এমন শাস্তি হোক যেটা দেখে অন্তত এই কাজ করতে ভয় পাবে আর কেউ। দৃষ্টান্তমূলক শাস্তির আমাদের পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে কিন্তু খুব প্রয়োজন হয়ে পড়েছে, কারণ যে কোনো বয়সের বাচ্চা থেকে বুড়ো মেয়েরা বেরোতে গেলে কিন্তু একটা অনিশ্চিত তাদের হয়ে চলতে হচ্ছে রাস্তাঘাট, সে দিন হোক আর রাত হোক, ক্যাব হোক, হসপিটাল হোক, নিজের কাজের জায়গা হোক, রাস্তা হোক, কোনো জায়গায় মেয়েরা আজকে সুরক্ষিত নয়। সে দু বছরও হতে পারে, সে আশি বছরেরও মহিলাও হতে পারে, এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। কিন্তু আমাদের দুঃখজনক বিষয় যে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী সবই কিন্তু মহিলা। আবার উনিও দেখছি যে আবার মিছিল বের করছেন, মানে একটা সোনার পাথর বাটির মতন অবস্থা। সোনার পাথর বাটি কখনো হয় না, সেরকম যিনি ধর্ষকদের বাঁচানোর জন্য এত টাকা, যেটা আমাদেরই করের টাকা দিয়ে সিকবাল, মনু সিংভি এদের মতন বড় বড় উকিলদের নিয়ে আসছে আমাদেরই করের টাকায়, তারা ধর্ষকদের জন্য লড়াই করছে। তাহলে সেইখানে আমরা মেয়েরা কি সেফ? আমাদের এটাই আজকে প্রতিবাদ যে এখানে যে আমরা ডেপুটেশন দিলাম, সেই ডেপুটেশনে ধর্ষকের এমন শাস্তি চাই যে শাস্তি যেন রায়গঞ্জের শাস্তিটা একটা সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এবং এই জন এই যে এই রকম যারা কাজ করে তারা যাতে ভয় পায়।
মূলত কারা রয়েছেন আপনাদের এই আন্দোলনে?
আমরা এখানে সহমর্মীর ব্যানারে আজকে এসেছি, কিন্তু ওটা একটা ব্যানার মাত্র। আসলে আমরা সবাই জনগণ, সব শ্রেণীর মানুষ, মানুষের ভিতরের ক্ষোভ কখনো বড় দেখবেন, কখনো ছোট দেখবেন, আমরা কিন্তু রাস্তায় থাকবই যতক্ষণ না এই রকম ঘটনাগুলো শেষ হবে, আমরা কিন্তু রাস্তা ছাড়বো না।
সব শ্রেণীর মানুষ।
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। রায়গঞ্জের মুখ বধির গৃহবধূকে ধর্ষণের ঘটনায় ধৃতকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে। রায়গঞ্জের মুখ বধির গৃহবধূকে ধর্ষণের ঘটনায় ধৃতকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়ালে কি অসুবিধা?
We want, we want, we want.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।